আজ বৃহস্পতিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সব কাজ সেরে নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো বৃহস্পতিবার, সেই কারণে আজকে সকাল সকাল আমি স্নান করে পুজোটাও সেরে নিয়েছি, কারণ সকালবেলা বৃহস্পতিবারের দিন একটু তাড়াতাড়ি পুজো দিলে আমার মনটা ভালো লাগে। আর এই যে এখন ক্যাডবেরির সাথে একটু কথা বলছিলাম, ক্যাডবেরি ঘুম থেকে উঠে এখানে এসে শুয়ে পড়েছে আবার। আর এই যে দেখতে পাচ্ছ গাছটা, দেখো কোথায় হয়েছে কাঁকরোল গাছটা, একদম উনুনের মুখের সামনে, মানে যেখানটাতে পাইপ দিয়ে ধোঁয়া বেরোয়। আর এখন আমি রান্না করছি শুটকি মাছ দিয়ে কুমড়োর তরকারি। তো শুটকি মাছ কারা কারা পছন্দ করো আর কারা করো না অবশ্যই কিন্তু জানিও। আমি জানি একদল আছে যারা শুটকি মাছের নাম শুনলেই আর কি কি বলবো নাক সিটকায়, কিন্তু অনেকের ভালো লাগে আর অনেকের ভালো লাগে না, সেটা যার যার ব্যাপার। আমার কিন্তু বেশ লাগে। আগে আমি শুটকি মাছ খেতাম না, কারণ আমার বাপের বাড়িতে শুটকি মাছ কেউই খায় না, তো আমারও খাওয়া হয়নি আগে। কিন্তু শ্বশুর বাড়িতে শুটকি মাছ সবাই খায়, তো এখানে এসে আমিও শিখে গেছি। আর এখন রান্না করলাম আমি এই যে কালার ডাল, আর ওই যে ভিতরে সবজিগুলো, ওগুলো কি বলতো, ওগুলো হচ্ছে ঝিঙে। তো ডালের মধ্যে ঝিঙে, হ্যাঁ কালার ডাল দিয়ে ঝিঙে দিয়ে দারুণ লাগে। কোনো একদিন রান্না করে দেখো, তারপরে খেয়ে আমাকে বলো কেমন লাগলো। আর এখন কেটে নিচ্ছি লেবু, কারণ ডাল আর লেবু হবে না তা হয়, তাই জন্য লেবুটাও কেটে নিলাম। আর জানো তো বন্ধুরা, লেবুর মধ্যে যে বীজগুলো থাকে সেগুলো নাকি ফেলে দিতে হয়, সেগুলো থাকা নাকি ভালো না। মানে তুমি যদি কাউকে লেবুটা কেটে দাও তাহলে একদম বীজগুলো পরিষ্কার করে তবেই দেবে। তো যাই হোক, সেটা বড়দের কথা, আমি অত জানি না, বললাম আর কি। এখন আমি আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো ঝুড়িতে অনেক দিন ধরে পড়েছিল, তো ভাবলাম কেটে দেখি ভালো আছে কিনা। তো প্রথম আমটা একদমই খারাপ ছিল, তার পরের আমটা মোটামুটি ভালোই ছিল, কেটে ছেটে বাদ দিয়ে একটুখানি রেখে দিলাম। তারপরে আরও দুটো আম পেলাম, সেগুলোও কেটে বাদ টাদ দিয়ে বেশ কিছুটা ছিল। এবার আমাদের গাছে আম বলতে গেলে তেমন হয়নি, আগের বছর প্রচুর আম হয়েছিল, আর এবার যে কটা আম হয়েছে, ওই যে সেই ঝড় হলো না, সেই ঝড়ের মধ্যে সব আম পড়ে গেছে। তোমাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওগুলোতে। তো যাই হোক, আমার আম আর লেবু কাটা হয়ে গেছে। এখন এই যে তোমাদের দাদার জন্য ভাত রেডি করছি, মানে টিফিনটা আর কি। এই যে একটা বাটিতে কুমড়ো ভাজি, মানে ওই যে শুটকি মাছ দিয়ে, একটাতে ডাল, আর একটাতে ওই যে চিপস দিয়ে দিলাম। ডালের সাথে চিপস ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর করেছিলাম এই যে ঝিঙে বাটা, ভুলে যাই বলতে আর কি। আর পাশে আছে এই যে বাদাম বাটা। তোমরা চাইলে এই বাদাম বাটাটা স্টোর করে দু তিন দিন খেতে পারো।
বাদামগুলো ভালো করে ভেজে নেবে আর শুকনো লঙ্কা ভেজে নেবে, তারপরে নুন দিয়ে পাটায় ভালো করে বেটে নেবে। তারপর একটা কাচের কৌটোতে মুখটা ভালো করে টাইট করে রেখে দেবে, দু তিন দিন আরামসে গরম ভাতের সাথে খেয়ে দেখবে বেশ লাগে। আর এই যে এখন আমিও বসে পড়লাম খেতে। প্রচুর গরম লাগছে বন্ধুরা, আজকে প্রচুর প্রচুর গরম পড়েছে। তো খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটুখানি রিলস video বানানো যাক, সেই জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ অনেক দিন হলো রিলস video বানানো হয় না, ফেসবুক পেজে আমার video দেওয়া হয় না। আর আমার ফেসবুক পেজ housewife পূজা এই নামেই আছে, তোমরা গিয়ে অবশ্যই ফলো করে দিও একটা বন্ধুরা। আর বলো তো আমাকে কেমন লাগছে? আমি কিন্তু বেশি একটা সাজুগুজু করলাম না, ওই একটু হালকা লিপস্টিক হালকা কাজল নিলাম, আর ওই যে ঝোলানো কানের দুলটা পরে নিলাম, আর তার সাথে একটা আকাশি রঙের টিপ পরেছি। প্রত্যেকদিন তো লাল টিপেই আমাকে দেখো, আজকে আকাশি টিপটাতে কেমন লাগছে বলো তো? আর তার সাথে এই যে গেঞ্জিটা পরে নিলাম। তো রিলস ভিডিওগুলো আমি আপলোড দিয়ে দিয়েছি আগেই, তোমরা হয়তো দেখেই নিয়েছো যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছো, আর যারা করনি এক্ষুনি যাও গিয়ে করে এসো। আমি তোমাদেরকে লিংক দিয়ে দেবো, তোমরা দেখে নিও কমেন্ট বক্সে। আর এই যে সন্ধ্যার পর সন্ধ্যা টন্ধা দিয়ে আমি এখন খাচ্ছি চা। মা আমাকে লবঙ্গ দিয়ে চা করে দিয়েছে, তার কারণ আমার শরীরটা একদমই ভালো নেই, প্রচুর ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, তাই জন্য মা আমাকে লবঙ্গ দিয়ে চা করে দিল।
ক্যাডবেরি
আর এখন আমি চাটা খাওয়ার জন্য চলে এসেছি চেয়ারে, কারণ চেয়ারে বসে চা না খেলে বেশ ভালো লাগে না।
গরম চা খাবি?
আর এদিকে ক্যাডবেরিরও ভালো লাগছে না, শুধু পাইচারি করে বেড়াচ্ছে এদিক ওদিক, কারণ গরমে ওরও ভীষণ খারাপ লাগছে, তাই এখন এই যে বাইরে গিয়ে বসে আছে।
ক্যাডবেরি,
আর আমার গলার আওয়াজ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এতক্ষণ যে আমার প্রচুর প্রচুর ঠান্ডা লেগেছে, বেশি কথাও বলতে পারছি না, বেশি কথা বললে পরে কাশি চলে আসছে।
ক্যাডবেরি,
তো যাই হোক, এখন গরম গরম চাটা খেয়ে নেব।
ক্যাডবেরি,
আর গরম গরম চাটা কিন্তু দারুণ হয়ে লাগছিল খেতে, আর মা চাটা বেশ ভালোই বানিয়েছে। তো এখন আমি বিস্কুট ছাড়াই চাটা খাচ্ছি, কারণ বিস্কুট খেলে পরে আবার আমার বমি হয়ে যাবে, কারণ প্রচুর কাশি হচ্ছিল, তো কাশতে কাশতে আমার বমি হয়ে আসছিল।
ক্যাডবেরি, হ্যাঁ ক্যাডবেরি, গরম লাগে?
তো যাই হোক, তোমরা আমার জন্য একটু প্রে করো যাতে তাড়াতাড়ি আমি মানে ঠান্ডাটা থেকে কাটিয়ে উঠতে পারি।
বল, এত গরম কোথার থেকে আসে? হ্যাঁ, আমরা গরমে কি বাঁচবো না?
আর এই যে ক্যাডবেরি আবার এই যে শুয়ে পড়েছে, কিভাবে যে শুয়ে আছে বেচারা কি বলবো, একবার এখানে গিয়ে শুচ্ছে, একবার ওখানে গিয়ে শুচ্ছে, তবুও ওর গরমই কাটছে না, কি করবে ও নিজেও বুঝতে পারছে না।
গরমের জন্য আমাদের অবস্থা দেখো, আমরা মাটির মধ্যে শুয়ে থাকি এভাবে। ক্যাডবেরি, তাকা এদিকে একটুখানি।
আসলে আমরাই কি করব সেটাই ভাবছি, মানে আজ এত গরম পড়েছে, এত গরম পড়েছে ধারণার বাইরে।
ওই ঢং হইছে তোর, তাকাস না কেন?
আমার তো ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তারপরেও আমি দুবার স্নান করেছি।
ল্যাডা দিয়ে শুয়ে রয়েছিস তুই। ওই
তার কারণ সকালে একবার স্নান করে ওই যে পুজো দিলাম, বললাম না আজকে বৃহস্পতিবার ঘট পাল্টেছি, সেই জন্য আবার বিকালে স্নান করে নিয়েছি, কারণ গরমে আর থাকাই যাচ্ছিল না।
বাপরে বাপ।
আর দেখো এখনো খাটে চলে এসেছে, কারণ ফ্যান চলছিল, বাইরে তেমন একটা হাওয়াই দিচ্ছে না। আরও যেন খাটের পর এখন আসতেই চায় না, কিন্তু আজকে নিজে থেকেই উঠে এসেছে গরমের জন্য। তো আমি এখন ওর গায়ে একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর ও আমার হাতটা নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আসলে তোমরা হয়তো ভাবতে পারবে আবার ও আমার হাতে কামড় দিয়ে দেবে, কিন্তু না, ও কখনো ভুল করে একটা কামড়ও দেবে না আর আঁচড়ও দেবে না। আর এই যে এখন আবার পা ওই যে ওই সাইডে গিয়ে শুয়ে পড়েছে, একবার এখানে যাচ্ছে, একবার ওখানে যাচ্ছে, একবার আমার মাথার ধারে, একবার এ সাইডে, একবার ও সাইডে, আর এখন পায়ের কাছে গিয়ে শুয়েছে। আর আমি ওকে একটু ডাকাডাকি করছিলাম ক্যাডবেরি ক্যাডবেরি বলে, তখন একটুখানি তাকাচ্ছিল। আর এই যে এখন নিজের গা চাটা শুরু করে দিয়েছে। আর এই দেখো এখন আবার আমার গা ঘেঁষে এই যে নাইটি পেতে শুয়ে আছে, মানে কি যে বলবো। আর ওর গায়ে না প্রচুর লোম উঠছে, জানি না কেন, মানে লোমগুলো ওঠার জন্য আমি যদি ওকে কোলে নিই আমারও সারা গা লোম লোম হয়ে যায়, সাথে সাথে আবার ড্রেস চেঞ্জ করে নিতে হয়। সেজন্য ওকে এখন আর তেমন একটা কোলেও নিতে পারি না, কিন্তু আবার না নিয়েও থাকতে পারি না, কোলে না নিলে আমার ভালোই লাগে না। তো যখনই আমি স্নান করতে যাই ঠিক তার আগে ওকে বেশ ভালো করে একটুখানি কোলে নিয়ে বেশ আদর করে তারপরে আমি স্নান করি, যে এখন তো ড্রেস চেঞ্জ করা লাগবেই। তো যাই হোক, ও এই গরমের জন্য আজকে খেতেও পারেনি। আর জানো তো আমাদের ক্যাডবেরি রানীরও শুটকি মাছ ভীষণ প্রিয়। আর ক্যাডবেরি রানী বলে বলে ফেললাম, কিছু মনে করো না, আসলে ও তো ছেলে। যাই হোক, বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। প্রথমে তো ওকে ভেবেছিলাম আমি মেয়ে, অনেক পরে জানতে পেরেছি যে ও একটা ছেলে বাচ্চা। যাই হোক, তবুও আমি ওকে ক্যাডবেরি রানীই বলি। আর এই দেখো আমার হাতে হাত রেখে শুয়ে পড়েছে, এই যা আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে, মানে গরমে একেবারে অস্থির হয়ে যাচ্ছে, তারপরে ওর দুষ্টুমি কমে না। আর এখন এই যে কোলবালিশটা ধরে শুয়ে আছে, দেখো কি সুন্দর করে একদম টান টান হয়ে ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়েছে একদম। তো আমি বললাম থাক এখন ঘুমাচ্ছিস ঘুমা। আর এই যে দেখতে পাচ্ছ লোমগুলো কিভাবে হাওয়ায় নড়ছে, আর এর সাথে কিন্তু হাওয়ায় উড়ে উড়েও যাচ্ছে। এই জন্য ওকে এখন তেমন একটা বিছানাতে রাখা যায় না, আর ও আসেও না। কিন্তু আজকে বললাম যে গরম পড়েছে, এই জন্য ফ্যানের তলায় এসে শুয়েছে। আর এই যে তোমার দাদাভাইও, তোমাদের আর কি দাদাভাই চলে এসেছে আমার জন্য এগরোল নিয়ে, কারণ আমি কিচ্ছু খেতে পাচ্ছি না ঠান্ডার জন্য, তাই ভাবলো এগরোলটা খেতে পারি নাকি, কিন্তু এগরোলটাও আমি বেশি ভালো করে খেতে পারিনি। তো ভিডিওটি কেমন লাগলো জানিও তোমাদের, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করো যেভাবে করে আসছো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।